আমরা অনেক আগে বলেছি, মমতা ব্যানার্জি তার ভাইপো তৃণমূল কংগ্রেস রাজ্য প্রশাসনকে ব্যবহার করে একটা দুর্নীতি তন্ত্র বানিয়েছে। এটা তন্ত্র, এরা হচ্ছে তার নাট বল্টু। ইডি, সিবিআই, কেন্দ্র সরকার নাট বল্টু দেখছে কোথায় টাইট কোথায় ঢিলে। যেটা গোটা যে যন্ত্র, যে তন্ত্রটা আছে, তার মাথায় যারা বসে আছেন, যারা পরিকল্পনা করলেন, যারা লাভ তুললেন, যারা এটাকে পরিচালনা করছেন, তাদের ব্যাপারে চুপ। আমরা তো দেখলাম লিপস অ্যান্ড বাউন্ডস এর নাম এলো, কিন্তু সেখানে তো যাচ্ছে না ইডি সিবিআই। তারা দেখতাম একটু ভাইপো নর্দমায় পড়তো বা আদিগঙ্গায় পড়তো খালে মমতা, কিন্তু সেখানে সিবিআই যাচ্ছে না। তাহলে তোমরাই তো রিপোর্ট করছিলে কাকুর গলার স্বর, গলার স্বর নিয়ে এক বছর চিৎকার হচ্ছিল, তো গলার স্বরের রিপোর্ট তো পাওয়া গেল। তাতে বোঝা গেল সে যারা বিজেপিতে এখন চলে গেছে তৃণমূল থেকে, যারা বিজেপিতে আছে, যারা তৃণমূল আছে, তারা বলছে এই টাকাগুলো অভিষেকের কাছে দেওয়া হয়েছিল, লিস্ট ওখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসতো। 26,000 চাকরি গেল, তার জন্য শাস্তি পাবে না তৃণমূলের এমএলএ, তৃণমূলের এই সমস্ত যারা অফিসার যাদেরকে বসিয়েছিল, মন্ত্রী, তাদেরকে দেখছি আবার জামিন হচ্ছে। এই খেলা হবে মানে এটাই তো, যাওয়া হবে আসা হবে, যাওয়া আসা। কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? দুর্নীতি রোধ করার জন্য কার্যকর ব্যবস্থা, দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া এবং এই দুর্নীতির জন্য তাদের জীবন দুর্বিষহ উঠেছে তাদের কিছু সমস্যার সুরাহা করা।